মেয়েটা আমাদের জীবন থেকে চিরকালের মতো চলে গেল, ওকে তো আর ফিরিয়ে আনতে পারবো না কোনো দিন। তো তোমরা আশীর্বাদ করো জীবনটাকে, আলপনার মাকে মানে আমার শাশুড়ি মাকে যেন সারা জীবন যেন আমি দেখে রাখতে পারি। আর তোমাদের তো সবসময় দেখাবো।
সত্যি দাদা, তুমি যে কথাটা বললে সেটা খুব সুন্দর কথা বললে, কারণ ওই মাসিমার আর তো কেউ নেই, তোমার ওয়াইফই ছিল তার একমাত্র মেয়ে। তাই সেই মেয়ে চলে যাওয়ার পর অবশ্যই তোমার কর্তব্য মাসিমাকে দেখে রাখা, মাসিমাকে সামলে রাখা, কারণ মাসিমার আর কেউ নেই। মাসিমার একমাত্র সম্বল ছিলে তুমি আর তোমার বউ আলপনাদি, কারণ সে যখন নেই সে কাকে নিয়ে বাঁচবে? তাই তুমি যেমন ছেলে হিসাবে ছিলে, ছেলে হিসেবে ভিডিও বানাতে, সারা জীবন সেই ছেলে হয়েই রয়ে যেও, জামাই হয়ে না। আমরা প্রত্যেককে চাই তুমি ছেলে হয়ে মাসিমার পাশে সবসময় থেকো, মাসিমাকে দেখে রেখো, কারণ মাসিমার সত্যি খুবই করুণ অবস্থা, যেটা তো চোখে দেখাই যাচ্ছে না, কারণ তার স্বামী নেই, তার মেয়েও নেই, ঠিক আছে, সে কী নিয়ে বাঁচবে বলো? সে তোমাকে দেখে তোমার ভরসাতেই বাঁচতে চায়। তাই তোমার এই কথাটি খুব সুন্দর লাগলো, ভীষণ ভীষণ ভালো লাগলো, তুমি খুব সুন্দর কথা বললে। হ্যাঁ বন্ধুরা, চলো তারপরে কি বলছে দাদাভাই তোমাদেরকে একটু শুনিয়ে দিই, যে দাদাভাই লাইভে এসে বলছে কি কিভাবে কি আলপনার কি হয়েছিল না হয়েছিল সে এ টু জেড তোমাদের সঙ্গে সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করেছে। চলো আমি সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে কি হয়েছিল, তোমরা শুনে নাও। আর অবশ্যই দাদাভাইকে সাপোর্ট করো, আমাকেও সাপোর্ট করো, অবশ্যই আমাদের পাশে থেকো। চলো শুনিয়ে দিচ্ছি তোমাদেরকে কি হয়েছিল সেই ঘটনা।
তারপর এতটা সময় লং টাইম আমাদের জীবনটা কেটে গেল। বাড়িতে প্রথম অবস্থায় সমস্যা ছিল, বাড়িতে মেনে নিয়েছিল না। তো আমি ভেবেছিলাম যে যেখানে আমার, যাকে আমার, যে আমার জীবন, যাকে আমি এত ভালোবাসলাম, তাকে মেনে নিল না, তাহলে আমিও চলে যাই। দিয়ে বাড়ি থেকে বের হয়ে যাই। দীর্ঘ ছয় সাত বছর বাইরে থাকলাম।
আমরা তোমার ভিডিও দেখে অনেক কিছু জানতে পারলাম। তুমি প্রচুর বড়লোক বাড়ির ছেলে ছিলে দাদা ভাই, কিন্তু তুমি আলপনা দিদিকে ভালোবাসার ফলে তোমার মা বাবা সেখান থেকে তোমাদেরকে মেনে নেয়নি, যেই কারণে তুমি আলপনা দিদির হাত ধরে প্রত্যন্ত একটি গ্রামে এসে বসবাস করছিলে। আলপনা দিকে ভালোবেসেই তার সঙ্গেই থাকছিলে, কারণ তোমার মা বাবা যখন মেনে নেয়নি তুমি চাইছিলে না, যেখানে তোমার মা বাবা পরের মেয়েটিকে মেনে নেয়নি সেখানে তুমি থাকতে চাইছিলে না। তাই তুমি দিদিভাইকে সঙ্গে নিয়ে তুমি চলে এসেছিলে তোমার শ্বশুর বাড়িতে, যেখানে ছোট্ট একটি ঘর, প্রত্যন্ত একটি গ্রাম্য পরিবেশ, সেখানে তোমরা ভিডিও বানাতে, তোমরা তোমার শাশুড়ি, তুমি আর তোমার বউ মানে আলপনাদি মিলে সেই ভিডিও পপুলার হয়ে মানুষের কাছে পৌঁছে গেল। অথচ কি ভগবানের পরিহাস বলো, মানে আলপনাদির এই হাসি খুশি প্রাণ একটা, যারা মানুষকে সবসময় হাসিয়ে গেছে, ভগবান সেইভাবে কাঁদিয়ে দিল। এরকম মানে ঘটনা যেন কোনো শত্রুর সাথেও না ঘটে।
হুম, কারণ এটা কোনোদিনও মেনে নেওয়া সম্ভব না। কারণ সত্যি আলপনাদিকে আমরা খুব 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 মিস করব, সারা জীবন মনে রাখবো। আর ভিডিওতে স্মৃতি হয়েই থেকে যাবে আলপনাদি, সারা জীবন সেই স্মৃতি নিয়ে আমরা থাকবো। আর বলার মতো আমি কিছু ভাষা পাচ্ছি না। কারণ দাদা ভাই, তুমি নিজের মনকে বোঝাও, তুমি প্লিজ কষ্ট পেও না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে দাদা ভাই, নিজেকে একটু সামলে ওঠো। কারণ তোমার এরকম হওয়াটা স্বাভাবিক দাদা ভাই, কারণ দিদি তোমার মধ্যে আছে আলপনাদি, তুমি চিন্তা করো না, সে দূর থেকে তোমাদেরকে সাপোর্ট করবে, তোমাদের পাশেই সবসময় থাকবে। তাই তোমার মাথার মধ্যে সবসময় দিদিভাইয়ের কথাই মনে হচ্ছে, কারণ এটা হওয়া স্বাভাবিক। কেউ যদি কাউকে বেশি ভালোবাসে না, তাহলে তার মাথার মধ্যে সবসময় এই টেনশন বা এই চিন্তাটা আসে, যেটা তোমার মধ্যে হচ্ছে। তুমি একদম মন খারাপ করো না, নিজেকে সামলে রাখো, কারণ মাসিমা আছে তোমার সাথে, মাসিমাকে দেখে রাখতে হবে। তবে দিদিভাই যেখানেই থাকুক সেখান থেকে দিদিভাই খুব ভালোই থাকবে, তোমাদের সুখেই তো সে সুখী হবে বলো। তাহলে তো তোমাদিকে অবশ্যই সুখে থাকতে হবে, তোমাদিকে ভালো থাকতে হবে। কারণ এটা আমরা ভিউয়ার্সরা, আমরা বন্ধুরা মেনে নিতে পারছি না, তাহলে তুমি সে তার হাজব্যান্ড আর সে তার মা, সে কিভাবে মেনে নেবে সেটা আমরা বুঝতেই পারছি সকলে। যারা আমরা তোমাদের ভিডিও দেখি, আমরা তোমাদেরকে ভালোবাসি, তারা আমরা সকল বন্ধুরাই বুঝতে পারছি তোমাদের কষ্ট কতটা হচ্ছে। আর এটা হওয়া স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়, সেটা আমরা প্রত্যেকটা বন্ধু ভালো করে বুঝতে পারছি। তাই তো বন্ধুরা, তোমরা যারা আছো তোমরা নিশ্চয়ই কষ্ট পাচ্ছ খুব, যেটা আমার হচ্ছে আমি বলে বোঝাতে পারছি না।